Idea video অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি আপনারা গত সপ্তাহে চলুন অঙ্গনওয়াড়িতে যুক্ত হই বিষয়ের উপর দেখানো ভিডিওটির তথ্য আপনাদের দলে আলোচনা করেছেন এবং শিশুদের সাথে শেয়ার করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। দয়া করে সেগুলি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। সকলকে নমস্কার। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বর্ষাকালে রোগ এবং প্রতিরোধের উপায়। বর্ষাকাল আমাদের স্বস্তি দিলেও এটি অনেক স্বাস্থ্য সমস্যার কারণও হতে পারে। বৃষ্টির সময় জল জমে যায়, মশা বৃদ্ধি পায়, খাবার দ্রুত নষ্ট হয়ে যায়। ছোট শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় শিশুরা অসুস্থ হয়ে পড়ে। মশাবাহিত কিছু রোগ। এই সময় হওয়া কিছু রোগ হলো সর্দি, কাশি, জ্বর, ম্যালেরিয়া, ডেঙ্গু, ডায়রিয়া এবং বমি, চর্মরোগ এবং টাইফয়েড। অসুস্থতা প্রতিরোধের জন্য এখানে কিছু সহজ পদক্ষেপ দেওয়া হলো। ঘর এবং আশেপাশের এলাকা পরিষ্কার এবং শুষ্ক রাখুন। ঘন ঘন সাবান দিয়ে হাত ধুয়ে নিন। ফল এবং সবজি ভালোভাবে ধুয়ে নিন। শুধুমাত্র উষ্ণ খাবার এবং ফোটানো জল ব্যবহার করুন। তাহলে আসুন বৃষ্টি উপভোগ করি আর নিজেরও খেয়াল রাখি। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।